في منطقة الجزاء، وصلت إلى كريم مودريتش، تسديده.
দর্শক, দীর্ঘ গুঞ্জনের অবসান ঘটিয়ে অবশেষে এসি মিলানে যোগ দিয়েছেন ক্রোয়াট তারকা লুকা মদ্রিচ। উনচল্লিশ বছর বয়সী এই মিডফিল্ডারের সঙ্গে এক বছরের চুক্তির ঘোষণা দিয়েছে ইটালিয়ান জায়ান্টরা। সোমবার সামাজিক মাধ্যমে এক ভিডিও বার্তায় বিষয়টি নিশ্চিত করে এসি মিলান। বিস্তারিত জানাবো ডেস্ক রিপোর্ট থেকে।
Kovacic, watch for Modric.
ইনস্টাগ্রামে প্রকাশিত ভিডিওতে এসি মিলানে যোগ দেওয়ার অনুভূতি জানিয়ে লুকা মদ্রিচ বলেন, এখানে এসে আমি খুবই খুশি। নতুন এই চ্যালেঞ্জের জন্য মুখিয়ে রয়েছি। আমাদের সামনে কথা বলার অনেক সময় থাকবে। কিছুদিন আগেই মিলানের স্পোর্টিং ডিরেক্টর ইগলি তারে জানান, মদ্রিচ মৌখিকভাবে চুক্তিতে সম্মত হয়েছেন। এরপর থেকেই জোরালো হয় গুঞ্জন। সেই গুঞ্জন সত্যি হয় চলতি বছরের ক্লাব বিশ্বকাপ শেষে। সেমিফাইনালে পিএসজির কাছে চার শূন্য গোলে হেরে বিদায় নেয় রিয়াল মাদ্রিদ। আর সেটাই হয়ে যায় লুকা মদ্রিচের রিয়াল জার্সিতে শেষ ম্যাচ। দু হাজার বারো সালে টটেনহ্যাম হটস্পার থেকে রিয়াল মাদ্রিদে যোগ দেন মদ্রিচ। এরপর টানা তেরো বছরে নিজেকে প্রতিষ্ঠিত করেছেন ক্লাব ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় হিসেবে। এই সময়ে তিনি জিতেছেন ছয়টি চ্যাম্পিয়ন্স লিগ, চারটি লা লিগা, পাঁচটি ক্লাব বিশ্বকাপ সহ মোট আটাশটি ট্রফি। উনচল্লিশ বছর বয়সে এসি মিলানে তার নতুন পথ চলা কতটা রঙিন হয় সেটাই এখন দেখার বিষয়।